হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আজকে থাকছে সবার পরিচিত একটা কালেকশন থাকবে, এটা হচ্ছে জিমিচু কালেকশন।
জেমিচু,
জিমিচুর উপরে স্টোন করা, এই যে কালারগুলো থাকবে, অনেক
জেমিচুর উপরে স্টোন করা বর্তমান সময়ে সব থেকে ট্রেন্ডিং এবং ভাইরাল কালেকশন কিন্তু এটা। এই যে অনেকগুলো কালার আছে, আমরা একটা একটা করে সব কালার দেখে নেব।
অনেক কালার আছে, অনেক।
এটা কিন্তু গোল্ডেন কালার, তাই না?
জি, এটা গোল্ডেন কালার,
গোল্ডেন কালার, অনেক কালার দেখেন, কোনটা ছেড়ে কোনটা নেবেন। এই যে এটা হচ্ছে ড্রাগন কালার,
খুবই সুন্দর সুন্দর কালার থাকবে।
ফুল আড়াই হাত বহর, তাই না ভাইয়া?
জি, ফুললি, এটা ফুললি আড়াই হাত বহর।
ফুল আড়াই হাত বহর, কাপড় খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং ভালো মানের হবে। যদি আপনাদের ভালো লাগে একটু দ্রুত অর্ডার করবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। গজ কত করে দিচ্ছেন?
গজটা থাকবে খুবই কম থাকবে, মাত্র একশো সত্তর টাকা গজ থাকবে এগুলার।
আচ্ছা, অনলি একশো সত্তর টাকা পার গজে আজকে এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন একশো সত্তর টাকা পার গজ।
এই যে এটা থাকছে সাদা,
এই যে সাদা কালারটা দেখেন কত সুন্দর, সবগুলোর বহরই কিন্তু থাকছে আড়াই হাত, ফুল আড়াই হাত বহর,
ফুললি আড়াই হাত বহর, বহরে কমতে থাকবে না। এই যে এটা থাকছে রেড কালার, এটা শাড়ির জন্য কিন্তু খুব পারফেক্ট একটা কালেকশন।
রেড কালার। শাড়ির জন্য একদম বেস্ট কোয়ালিটি হবে না?
জি জি।
শাড়িতে ছয় গজ হলে হয়ে যাবে, তার পাশাপাশি গাউন করতে পারবেন, সারারা গারারা যে কোনো ড্রেস আপনারা তৈরি করতে পারবেন। শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। নাম্বার যেটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। মাত্র একশো সত্তর টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আজকের এই ভাইরাল জেমিচু গজ কাপড় স্টোন করা। স্টোন করা এই কালেকশন বর্তমান সময়ে কিন্তু এত বেশি চলছে। যার যেটা পছন্দ শুধু অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura. Phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।